পৃথিবী সুন্দর, এই কথাটি ছোট্ট আছিয়ার জন্য ভয়াবহ মিথ্যা। কারণ পৃথিবীর সবচেয়ে অসুন্দর অধ্যায়টি নিজের জীবন দিয়ে রচনা করে গেছেন আমাদের আছিয়া। ফুলের মতো আছিয়া সবার চোখের মধ্যমণি হয়ে গেছিল এই কয়দিনে। পুরো বাংলাদেশের যেন আপনজন মাগুরার আছিয়া। যে বয়সে সুন্দর পৃথিবীর স্বাদ নেওয়ার কথা ছিল তার, সেই বয়সেই মানুষরূপী পিশাচের আক্রমণে ক্ষতবিক্ষত হয় ছোট্ট আছিয়া। 7 দিনের জীবন মরণ যুদ্ধ করে পাহাড় সমান কষ্ট ও অভিমান নিয়ে চলে গেল সেই ছোট্ট আছিয়া। কোটি মানুষের ফরিয়াদ ফেলে ছোট্ট আছিয়া চলে গেল আজ। ঘুণে ধরা সমাজের কাছে একটাই প্রশ্ন রেখে গেল আছিয়া, কি দোষ ছিল আমার? মানুষরূপী কিছু পশুর জন্য পুরুষ সমাজ আজ কলঙ্কিত, লজ্জিত।